janmastami brato বা উপবাস পালন করার ফল যা প্রত্যেকের জানা উচিত, এই বিষয়ে শাস্ত্রে অত্যন্ত মহিমান্বিতভাবে বর্ণনা করা হয়েছে। 1 নম্বর, পাপ মোচন ও মুক্তি লাভ। জন্মাষ্টমীর উপবাসে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়, সন্দেহ নেই। ভক্তগণ বিষ্ণুলোকে গমন করেন। ভবিষ্যোত্তর পুরাণ উত্তরখণ্ড 144 24 নম্বর শ্লোক। জন্মাষ্টমীতে উপবাস করলে জীবনে সকল পাপ দূর হয় এবং ভগবান বিষ্ণুর চিরধামে স্থান লাভ হয়। জন্মমৃত্যুর বন্ধন। 2 নম্বর, জন্মমৃত্যুর বন্ধন মুক্তি। যে ভক্ত জন্মাষ্টমীর দিনে জন্মাষ্টমী ব্রত পালন করে তার সমস্ত পাপ নাশ হয়। ভগবানের কৃপায় সে আর পুনর্জন্ম লাভ করে না। স্কন্দপুরাণ বৈষ্ণবখণ্ড। এই ব্রত ভক্তকে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দিয়ে চিরশান্তি প্রদান করে। ইচ্ছাপূরণ ও সৌভাগ্য লাভ। যে ভক্তি সহকারে জন্মাষ্টমী ব্রত পালন করে ভগবান বিষ্ণু তার সমস্ত কামনা পূর্ণ করেন। পদ্মপুরাণ উত্তরখণ্ড। এই ব্রত জীবনের সব শুভ ইচ্ছা পূর্ণ করে এবং অটল সৌভাগ্য প্রদান করে। 4 নম্বর, ভাগবত প্রেম বৃদ্ধি ও অন্তরের পবিত্রতা। উপবাসে জন্মানো পুণ্য হৃদয়কে শুদ্ধ করে এবং কৃষ্ণভক্তি বৃদ্ধি করে। নারদ পুরাণ পূর্বখণ্ড। এই উপবাসে অন্তরের অপবিত্রতা দূর হয়, ভাগবত প্রেম বৃদ্ধি পায়, কৃষ্ণস্মরণ সহজ হয়। পরিবারের কল্যাণ ও রক্ষা কবচ। যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত যথাযথভাবে পালন করেন সে নিজের এবং তার পরিবারের মঙ্গল নিশ্চিত করেন এবং ভগবানের বিষ্ণু কৃপা লাভ করেন। গরুড় পুরাণ। এই ব্রত পালনকারী শুধু নিজের নয়, পূর্বপুরুষ ও পরিবারের কল্যাণ নিশ্চিত করেন এবং সংসারের অশুভ শক্তি থেকে রক্ষা করে। জন্মাষ্টমীতে সারাদিন উপবাস থাকুন। রাত 12টায় অভিষেকের অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। সমর্থগণ ফল জল নিতে পারেন। আমাদের ভক্তিকুটির জন্মাষ্টমীতে লুচি তালের বড়া খাওয়া বন্ধ করুন, নরকে যাওয়ার পথ বন্ধ হবে। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।